সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক ভারতীয়রা মনে করে বাংলাদেশকে চাইলে তারা নিমিষে দখল করে নিতে পারে, এমনকি বাংলাদেশকে তারা গুনতিতেও ধরে না। বিশেষ করে ভারতের কলকাতার বাবুরা মনে করে বাংলাদেশকে চাইলে যে কোনো সময় দখল করে নেওয়া সম্ভব। ভারতীয়রা যেমনটা ভাবছে আসল বিষয়টা তেমনটা সহজ নয়। বাংলাদেশ যে কতটা শক্তিশালী সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। প্রথমে আমরা বাংলাদেশের সামরিক সম্পর্কে জানব, এরপর ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। 2024 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ পৃথিবীর 37তম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে 3 ধাপ উন্নতি করেছে। গত বছর বাংলাদেশের অবস্থান ছিল 40তম, কিন্তু বর্তমানে বাংলাদেশ 37তম অবস্থানে উঠে এসেছে, যেটা বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য খুশির সংবাদ। গত বছরের তুলনায় এবছর বাংলাদেশ সামরিক বাহিনীর বাজেট অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে, যেখানে গত বছর বাংলাদেশের সামরিক বাজেট ছিল 3.8 বিলিয়ন US dollar, সেখানে 2024 সালে সামরিক বাজেট হয়ে দাঁড়িয়েছে 7 বিলিয়ন US dollar. অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের জন্য খুবই খুশির সংবাদ। বাংলাদেশের সামরিক বাহিনী মূলত 3 ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। প্রথমে আমরা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আলোচনা করব। 2024 সালের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে মোট 1,60,000 অ্যাক্টিভ সৈনিক রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 620টি, আর মোট ভেহিকেল রয়েছে 13,100টি, সেলফ আর্টিলারি রয়েছে 61টি, টাউড আর্টিলারি রয়েছে 437টি, রকেট লঞ্চার রয়েছে 71টি। এছাড়াও সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি TB2 drone, যা বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন। বাংলাদেশ সেনাবাহিনীতে এই ড্রোন যুক্ত হওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গিয়েছে। এই ড্রোনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর শত্রুপক্ষের যে কোনো বস্তুকে নিখুঁতভাবে ধ্বংস করে দিতে পারে। এছাড়াও গত বছর বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল যুক্ত হয়েছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার পাওয়ার কয়েকগুণ বৃদ্ধি করবে। এবার আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। 2024 সালে এসে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ হচ্ছে ভারত। 2024 সালে এসে ভারতের সামরিক বাজেট 74 বিলিয়ন US dollar, যা পৃথিবীর চতুর্থ বৃহৎ সামরিক বাজেট। বর্তমানে ভারতের সেনাবাহিনীতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,55,550 জন, রিজার্ভ সৈন্য রয়েছে 11,55,000, প্যারামিলিটারি রয়েছে 25,27,000। সব মিলিয়ে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল সৈনিক রয়েছে 51,37,550 জন। ভারতীয় সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, ভেহিকেল রয়েছে 1,51,248টি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে 140টি, টাউট আর্টিলারি রয়েছে 3243টি, রকেট লঞ্চার রয়েছে 702টি। এই হচ্ছে ভারতীয় সামরিক বাহিনীর অস্ত্রশস্ত্র। এবার আমরা ভারতীয় বিমান বাহিনীর সম্পর্কে জানব। 2024 সালে এসে ভারতীয় বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 2296টি, ফাইটার জেট রয়েছে 606টি, অ্যাটাক টাইপ যুদ্ধবিমান রয়েছে 130টি, ট্রান্সপোর্ট যুদ্ধবিমান রয়েছে 264টি, ট্রেইনার যুদ্ধবিমান রয়েছে 351টি, স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 70টি, ট্যাঙ্কার যুদ্ধবিমান রয়েছে 6টি, হেলিকপ্টার রয়েছে 879টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 40টি। এই হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর শক্তি। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।